ফুরু ফুরাসরফে নিয়ে যায় সে যায় ফুরু ফুরাতে জোরে হবে না সে আল্লাহ এখানে গায়ের জোর থাকলে আর হৈ হৈ করলে হয় না বাবাজি আমি দিল থেকেই বলছি একদম মেম্বারে বসতে বলছি আমিও চেয়েছিলাম ফুরু ফুরাসরফে যাক ওদের কতটা চুলকুনি আর কুটকুনি হয়েছে দেখা যাক কিন্তু কোথায় থাকে কী হয়ে গেল আল্লাহ জানি আল্লাহ আলাম খোদাকে সাক্ষীতে করি জানি না আমার তো মনে হয় ওদেরই পেলাম নিজেরা টুক করে ফুরুফুরা নাম করে দিয়ে টুক করে ঘুরিয়ে নিয়ে ঠিক জায়গায় গিয়ে বুঝতেছেন না জায়গায় গিয়ে হাজি কেউ আছে লোকজন কই কোচি হিং করেঙ্গা ট্যাং করেঙ্গা হং করেঙ্গা হিং করেঙ্গা সব বুঝতে পাচ্ছ তো মশা সব বুদ্ধি হাতির কানে কথা বুঝতে পারেন না এত সহজ নয় ফুরুফুরা দরবার হলো আল্লাহ জ্বালানো বাতি যেটা বললেন না আজমির শরীফ হলো আল্লাহ জ্বালানো বাতি যেটা বলবে না বসিয়ার দরবার হলো আল্লাহ জ্বালানো বাতি ও বাতি কেউ ফুক দিয়ে নিবতে পারবে না পারে না পারে না পারে না পারবে না যারা নিবার চেষ্টা করবে বেলা মুখ পোড়া মুখ পুরা মুখ মুখ পুরা বীর হনুমান হয়ে যাবে কথা বুঝতে পারে না মুখ পুরা হনুমান হয়ে যাবে হনুমান হনুমান অত সহজ নয় বাবা আমি বলেছি না কথা বললাম নয় এত হই হই করা ধান্দা শুধু চাঁদা কাল দেখি চাঁদা তুলছে পাঁচ কিলো নুন সেটাও বলছে পাঁচ কিলো নুন আমার লাইফ আমি কোনো জলসায় কোনো কালেকশনে নুন চেয়েছি আমার মনে হয় হতে পারে কি আমি জানি না আমার মনে নেই নুন পর্যন্ত ছাড়ে নে মানে মাথা চুল থেকে পায়ের জুতোও ছাড়বো ছিঁড়া জুতো চাইলে আমি তো সিলাই করি আসছে আসছে চাঁদপুরে লোক চাঁদপুরে বাপেরা ভাইয়েরা বোঝেন আমার দাদা হুজুর চা ছিল এখনো আছে ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবে চিল্লে বলতে পারে না যে থুতু ফেলে দেওয়া হয়েছে ওই থুতু আর জীবনে মুখ দিয়া জোরে বলে তোলা যাবে না অত সহজ নয় দেখতে পাচ্ছেন কি চলছে আমার একটা হুজুরকে বেলা হ্যাঁ গেল বসিহাট কি এটা কি করা না কি আছে বই কালা না কি বলে বল না বই কাড়া না রান্নার করা রান্নার করা করা খুন্তি নয় কি করা মরা কি একটা আছে গ্রাম হ্যাঁ কি একটা আছে ওখানে মোবাইলে শুনি এমনি মোবাইল ফোনে শুনি নি ছোট মোবাইল তারপরে ছেলেটা ওই একটা অ্যাকাউন্ট ম্যাকাউন্ট খুলেছে ওই কিছু করে ওর কাছেই সবকিছু কি একটা করা মরা কি আছে মজার করা হ্যাঁ একজনে ইন্তেকাল করলো মারা গেল আমার ফুরফুরা হুজুর কে সে গিয়ে যা যা নামাজের দোয়া করলো বুঝতে পারছেন কি বলছি আমি দোয়া করলো আর সে যেই হক বলা শুরু করেছে তারপর লেগে বলছে তার তারপর লেগে যে বলছে ও হুজুর ভণ্ড ও হুজুর ভন্ড সব কি তোদের কাছে ভণ্ড কদিন আগে দাঁত হুজুর ছিল সে তো এখন তোতে পিসায় রয়ে গেছে কথা বলেন কেন আবার দাঁত হুজুর না কি শুনলাম এখন আর হুমকি দিচ্ছে ঠ্যাং ভেঙে দেবে বাবাজি যেটা ভাবছো সেটা নয় ওপেন বলছি মিডিয়ায় যেটা ভাবছো যেটা বলেন সেটা নয় বড় ভাই হন পায়ের জুতো আমার মাথায় ঠিক না ভুল কথা বলে ঠিক বলছেন ভুল বলছি বড় ভাই হন পায়ের জুতো পায়ের ধুলো মাথায় আমার পীরের আওলাদের পায়ের জুতো মাথায় থাকবে যখন তুমি দাদা হুজুরে গোড়া কাটবে আর রসুল্লাহ সম্পর্কে ছোট বড় কথা বলবে জান থাকতে ছাড়া সব সহজ রেখে দিকে যাও আমি তো আর চল্লিশ হাজার দোয়া কবুল করাতে পারবো নি করছি আমার সব তিরিশ হাজার না দিলে দোয়া কবুল হচ্ছে না আমি ভাবি সব বলবো কেন আমি তো হট করে লাগি না কারে পিছনে আর লাগলেও আমি চট করে ছাড়িনি ভাই এটা আমার রোগ মারাত্মক রোগ রোগ বলতে পারেন ব্যাড নেচার বলতে পারেন ব্যাড কালচার বলতে পারেন খারাপ স্বভাব বলতে পারেন যেটাই ইচ্ছা আপনার বলতে পারেন আমার কোনো ব্যাপার নেই কিন্তু আমি চট করে লাগিনি কারে পিছনে আর লাগলে আমি টপ করে ছাড়েও নি বাঘ ঘুমিয়ে আছে ঘুমোতে দাও বাঘকে জাগাবার চেষ্টা করো নি বাঘ খাঁচায় বন্দি আছে বলে ভেবনি যে বাঘ শিকার ভুলে গেছে ঠিক না কথা বলেন হ্যাঁ কেন শিকার জানে ও বেরিয়েই শিকার করে আমি এমনি সব বলা ছেড়ে দিছিলাম আমার এক ভাইজান যেন বললো কিরে তুই কি বলবি কিছু ভাই কি বলবো বল কত বলবো বল তুই বল কথা না তুমি বলো আমি সেও শুরু করেছে আবার শুরু করেছি ইনশাআল্লাহ 6 মাস পরে হাত দুটি আবার ফিল্ডে নাবাও হবে ঠিক না বলে কথা বলেন কেন আপনার সাথে আছেন তো কথা বলেন না কেন আপনাদের ভালোবাসা আমাদের প্রতি আছে তো না চাঁদপুরের মেহমান খড় গাছি শ্রীরামপুরের ছেলেরা মহব্বত করে ফুরুফুরায় দরবার শরীফে গেলে কোথাও যাক নাই যাক এরা দু তিনটে বাড়ি তো অবশ্যই হাজির হয় হ্যাঁ কিনা জোরে বলে আমি জানি যেখানে যাক নাই যাক অন্তত দু তিনটে বাড়িতে যায় আর আমার বাড়িতে আল্লাহ শুভ আপনাদের যেতেই হবে কারণ খাওয়াটা তো আল্লাহ রহমতে টুকটাক আছে না নাই কথা বলেন আছে যেতেই হবে ইনশাল সম্পর্ক আছে ইনশাআল্লাহ আবার তো আপনাদের মোটামুটি তৈরি হয়ে যান বুঝতে পারছেন কি বলছি তৈরি হয়ে যান কথা বুঝতে পারছেন না মিডিয়া না থাকলে আলোচনা হতো আজকে একুশে জানুয়ারি যেতে হবে তো আরে কথা বলে না কেনা জোরে বলে যা হবে তো হ্যাঁ বাপ চলে যাও সব মহাপত আছে তো আপনাদের হ্যাঁ মহাপত রেখো বাপ কোথা মহাপত রাখবে কোন বিড়ি সঙ্গে মাতালের সঙ্গে মহাপত রাখবে বাপ কোন গাঁজা খোর সুদ খোর হারাম খোর সঙ্গে মহব্বত রাখবে কোন নিমাই চাঁদ কালো চাঁদ লাল কোন চাঁদের সঙ্গে রাখবি মহব্বত আরে মহাব্বত রাখার দরকার হয় নবী খান্দান সিদ্দিক বংশ কুরাইশ গোত্তর এদের সঙ্গে মহাব্বত রাখো আল্লাহ ওদের সঙ্গে দুনিয়া আখেরাতে আল্লাহ তোমাদের হাসরে নাসরে করে আল্লাহ জান্নাতি বানিয়ে দেবে জোরে বলে জোরে বলো

ছোট বড় কথা বলে কিন্তু ওরা জানে না যে আমাদের গাল খাওয়াটাও অভ্যেস আছে আর মার খাওয়াটাও অভ্যেস আছে কারণ আমরাও গাল খেয়েছি আমার দাদা পীরও গাল খেয়েছে রাসূলুল্লাহও ছোট বড় কথা শুনেছে আমরা মার খেতে প্রস্তুত আছি কারণ আমার দাদা হুজুরও মার খেয়েছে মদিনা অলা তাইফের জমিনে মার খেয়েছে যুবক হকের জন্য মার খাওয়াটা

বাগের মতন একদিন বাঁচবো ওই একদিনটাই আমার আল্লাহ সম্মান বাড়িয়ে দেবে জোরে বলছে আল্লাহ আমাদের কবুল করেন আল্লাহ আমাদের নিয়ত পুরা করেন আজকে সেই চাঁদপুরের জলসা এর আগেও তো মাহফিলে আমি এসেছি বছর দুই তিন আগে মনে হয় আর এলাকায় তো এমন কোন জলসা নেই যেখানে আমি আসি নিয়েছি সবই তো আছে ঘর তো বলছি না ঘর তো শুধু ভাঙর থানাতে এটা থানা তো এবছরে জলসা নমুনা নবনা করে একশো বত্রিশটা না তেত্রিশটা হয়েছে আর থানা গুলো দেখি না দিত হচ্ছে তো আপনি জুম্মা দিনে না গেলে বুঝতে না আমি বসিনি ভয়ে বসিনি ভাই যান আমি জানি বসলেই মেহমন্দর সঙ্গে মন টানাটানি হবে কি বসবো না থাক তারপর আপ বলে বস বসে না বা এই ব্যাপার করছি মহাব্যটা আলাদা জিনিস ওটা পয়সায় পাওয়া যায় না ওটা টাকাতে হয় না ওটা দিলে হয় জোরে হবে না চিল্লে বলবে না আল্লাহ কবুল করেন তাহলে আজকে যে মাহফিলটা হচ্ছে এই মাহফিলটা মাই মুরব্বিদের স্মরণে মাহফিল থাকি না আপনাদের ডান দিকে আমার বাম দিকে কবরস্থান যে কবরস্থানে একটা সময় আসবে আপনাকে আমাকে সব দুনিয়া ছেড়ে যেতে হবে না হবে হবে না কথা বলেন মাথায় মাথায় রাখতে একটা দিন যখন চলে যাচ্ছে আপনার জন্য মৃত্যুটা একদিন কাছে আসছে একটা কথা বলুন একটা দিন যখন চলে যাচ্ছে মাথায় রাখবেন আপনার জন্য মৃত্যুটা কাছে আসছে দুনিয়াটা ছোট হচ্ছে এই যে আমরা আছি পঞ্চাশ বছর ষাট বছর চল্লিশ বছর সত্তর বছর আশি বছর নব্বই বছর বাষট্টি বছর বাহান্ন বছর সাতষট্টি বছর ছাপান্ন বছর আছি জান এটা ভাড়া বাড়ি এটা কি বাড়ি এটা ভাড়া বাড়ি মালিকের অর্ডার হলে সব ছেড়ে বলে যেতে হবে কোনো কথা নেই আমার আল্লাহর ডাক দিয়ে আছে আল্লাহ বলে যে কুল্ন নিন আমি আল্লাহ যা সৃষ্টি তৈরি পায়দা করেছি আমি আল্লাহ সকলকে মহত দেব মৃত্যু আমাদের হবে কাই ফা তাক করোনা বিল্লাহে অকুন তুম আমাতান ফাহিয়াকুম সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহিকুম সুম্মা ইলাইহি তুরজাউন হে তুই আসলি স্মরা আমি আল্লাহ তোদেরকে জিন্দা জীবিত করে দুনিয়ায় পাঠিয়েছি আমি আল্লাহ আবার তোদেরকে মারবো আবার আমি আল্লাহ তোদেরকে জিন্দা জীবিত করে ময়দানে মাহশারে আমি আল্লাহ হিসাব নেব ওই দিন কিন্তু আমি আল্লাহ ছাড়া যাব ওই দিন ছাড়ো বান্দা দুনিয়ার জমিনে যাও এ জুয়া যুবকেরা আমার আল্লাহ ডাকে দেয় বান্দা দুনিয়া জমিনে যা ওই দুনিয়া জমিনে গিয়ে পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ কর পাহাড় পাহাড় পরিমাণ গুনাহা করে একবার আমি আল্লাহ আমার দরবারে হাতটা তুলে কাজ একবার আমি আল্লাহ আমার দরবারে হাতটা তুলে বল একবার আমি আল্লাহ আমার দরবারে হাতটা তুলে চা আমি আল্লাহ তুলে জীবনে জিন্দেগি গুনার খা আমি আল্লাহ মা করে দেব আমাদের মাইদানের মাসটা এত কঠিন মাইদান হবে সূর্য মাথার এক হাত উঁচুতে সূর্যের বারোটা মুখ হবে

ছেলে বাবার হবে না বাপ ছেলের হবে না মা মেয়ের হবে না মেয়ে মায়ের হবে না স্বামী স্ত্রীর হবে না স্ত্রী স্বামীর হবে না ভাই বোনের হবে না বোন ভাইয়ের হবে না কেউ কারণ নাই কেউ কারণ নাই কেউ কারণ নাই এ যুবা যুব কিরা موسی কলমুল্লাহ İsa ruhulla nefsi nefsi İbrahim ruhulla nefsi nefsi İsmail cübiyulla nefsi nefsi Yakub nebi nefsi nefsi Yusuf nabi nefsi nefsi Nuh nebi nefsi nefsi İshak nabi nefsi nefsi İdris nabi nefsi nefsi Lut nabi nefsi nefsi Ehya nabi nefsi nefsi Nuh nabi nefsi nefsi যুবা সমস্ত নেবিরা নেপসি নেপসি এক মাত্র আমার নবি পাক ইয়ার পে হবলমতি আমার আল্লাহ ডাগে দেয় বান্দা শুনে রেখে দে কিয়ামতের ময়দানে মাছারে আমি আল্লাহ মিজানের সামনে দাঁড়াবো আমি আল্লাহ বিচার করবো আমি আল্লাহ হিসাব নেবো ওই দিন আমি আল্লাহ কাউকে ছাড়বো না ওই দিন আমি আল্লাহ আমি আল্লাহ কাহা শুনে আমি আল্লাহ ওই দিনে ছাড়বো না তুমি আর জমিনে যা পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ করে একবার আমি আল্লাহর কাছে কাঁদবি একবার আমি আল্লাহকে ডাকিবি আমি আল্লাহ

দুনিয়াতে কান্না বেশি হলে মানুষ তো গোসল আজম হয়ে যেত আর ইমামে আজম হয়ে যেত সব তো আল্লাহ কান্না বেশি কেমন কান্না চোখের পানি গায়ের ঘামে কারো হাঁটু পর্যন্ত হবে কারো কোমর পর্যন্ত হবে কারো বুক পর্যন্ত হবে কেউ হাবুডুবু খাবে কেউ কথা বুঝতে পারছেন ওই কান্নাটা আল্লাহ পাখের খাতায় কোনো দাম আছে কথা বলেন কোনো দাম নেই বেকার গাধার চিনির বস্তা বওয়া হবে গাধার পিঠে চিনি বস্তা দেবে গাধা বয়ে বয়ে নিয়ে যাবে না যাবে না কথা বলেন না কেন যাবে আর ঘোড়া পেটে একবার চিনি বস্তা দেবে কি করবে বলে জীবনে শুনি বলবো কি করে ওকে ফেলে দিয়ে ফেরে খেয়ে ফেলবে আগে খাই পরে মালিক খাবে আর কথা বুঝতে পারছেন যে যা আপনাকে সঞ্চয় করার জরে বলেন দুনিয়াতে করতে আখেরাতে আপনি যাই করো ওটা কোনো মূল্য নেই কোনো দাম এই দুনিয়া জমিন এমন একটা জায়গা এমন একটা জায়গা এই দুনিয়া আপনাকে আমাকে ছাড়তে হবে এ জুয়া যদি দুনিয়ার জমিনে তৈরি হয়ে কবরে শো আরাম আছে আজ তৈরি না হয়ে কবরে শো ওখানে কোন আরাম হয় না দুনিয়া জমিনে তৈরি হয়ে কবরে শোবে আমার আল্লাহ পাক এক ঘুমে কিয়ামতে সকাল আল্লাহ করে দেবে ষাট বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর সত্তর বছর পঁচাশি বছর যে বয়সটা যদি একটু বিফলে দিয়ে দেন আপনার সারা জীবনটা কষ্টের হয়ে যাবে আর এই কটা কটা বছর বছর যে আল্লাহ পাঠিয়েছে এই কটা বছর একটুখানি কষ্ট করে নেন আপনার পরবর্তী কোটি কোটি বছরটা আমার আল্লাহ আরামের করে দেবে জোরে বলবেন না দেখতে পাচ্ছেন না মোবাইলগুলো খুলে দেখেন না আল্লাহর বিচার আছে না নাই ছেলেগুলো কেন কথা না বলতো বললাম আমি কিছু মহাবিবদের আপনাদের ঘরে আল্লাহর বিচার আছে না না কথা বলেন মোবাইল খুলে দেখেন গত দেড় বছর আমেরিকার মদতে আমেরিকার মদতে ইসরায়েলের বোমের আঘাতে পিস্তলের আঘাতে গুলির আঘাতে বুলেটের আঘাতে কামানের গুলার আঘাতে মিসাইল আঘাতে থেকে আমার কথা বুঝতে পারছে আপনারা গাঁজা থেকে সিরিয়া থেকে প্যালেস্তন থেকে শুরু করে জেলুজাল শুরু করে একদম টোটাল টোটাল এলাকাটা জ্বলছে এলাকাটা জ্বলছে আমার আল্লাহর বিচার দেখেন কিছুদিন আগে আমেরিকার একটা শহর আছে কি নাম ক্যালিফোর্নিয়া কি নাম জোরে বলেন ক্যালিফোর্নিয়া অটোমেটিক আগুন লেগে গেছে এখনো নেবেন এখনো জোরে বলতে পারলেন না সুবহান আল্লাহ